মেসিকে খ্যাপানোর ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা সেদিন হারে হারে টের পেয়েছিল রিয়াল মাদ্রিদ। ওই দিন কিছু বুঝে ওঠার আগেই বার্নাবুর গ্যালারিতে থাকা 80,000 দর্শককে থমকে দিয়ে তিনি জানান দেন, মেসি রাজত্ব এই তো এখানে, রিয়ালের মাটিতেই খুঁটি গেড়ে গেলাম। সাল 2017, এল ক্লাসিকো নামটা যেন সার্থক হয়েছিল 24 এপ্রিলের সে ম্যাচে। কি ছিল না তাতে? আক্রমণ, পাল্টা আক্রমণ, গোল, পাল্টা গোল, খেলোয়াড়দের মেজাজ হারানো নাটকীয়তা, সবকিছু যেন পসরা সাজিয়ে বসেছিল রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে। ছিল লাল কার্ডও। 2-2 ড্রয়েই খেলা শেষ ভেবে টিভি রিমোট অনেকে হাতে নিয়েছে কি নেয়নি, সেই মুহূর্তে দৃশ্যপটে আবারও লিও মেসি, যিনি এর আগেও করেছেন এক গোল। Sergio Roberto, Gomez, Jordi Alba আর মেসি, এই চারের মিলিত এক দুর্দান্ত পাল্টা আক্রমণে এলো মেসির 92 মিনিটের সেই গোল। সে গোলের পর মেসির অমন জার্সি খুলে।